বড় সাহস হলো কি করে? তুই পুলিশের পাওয়ার দেখাবি? পুলিশের, পুলিশ তোর বাপের কিনা গোলাম নয় পুলিশ।
আগামীতে আরো কিছু দেখতে পাবেন আপনারা। আপনার ঘরের একটা 14-15 বছরের মেয়ে ছোট ছোট কাপড় স্কার্ট পরে স্কুল থেকে আসবে, কোনো একজন সাহেবের নজর পড়ে যাবে, পিছু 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 গাড়ি নিয়ে বাড়িটা দেখে যাবে, রাত্রির 10টায় এসে দরজায় আঘাত দেবে, কে? দরজাটা খোলো, সাহেব এসছে। খুলে দেবেন, হাতটা ধরবে, চ। আপনি বলবেন কি হয়েছে? কালকে দিয়ে যাবো। ভাষা খারাপ লাগলো, আগামী 5 বছরের মধ্যে এই কথাটা মিলিয়ে নেবেন। যুবক, এই ইসলামের মান্যওয়ালারা, তোমার নবীর বংশের ছেলে বলছি, এ চোখ যা দেখে, এ দিল যা বোঝে, তুমি বুঝতে পারোনি, দেখতে পারোনি, তাই তুমি আমার বিরুদ্ধে দালাল বলেছিলে আমাকে। আজ তোমাকে তোমার মালিক দেখাচ্ছে একটা একটা করে, আগামীতে আরো দেখবে।